নবীদের বৈশিষ্ট্য হচ্ছে নবীরা যেখানে মারা যায় ওখানেই কবর দিতে হয় জানেন এটা বিষ্ণু সাহেব মারা গিয়েছেন আম্মা জান আয় সরাদ ঘরে বলে ওখানে বিষ্ণু সাহেব কবর রয়েছে ওখানেই কবর এবং ওই কবর দেওয়ার পরেই ওই কবর দেওয়া ঘরের ভিতরে আম্মাদান জান যতদিন আয় সরাদ তালান্না যতদিন বেঁচে ছিলেন ওখানেই ছিলেন কবরের পাশে এরপরে বাবা মারা গেলেন আবু বকর বিষ্ণু সাহেব পাশে কবর দেয়া হবো বাবা আর স্বামীর পাশেই থাকলেন এরপর উমরে ফারুক মারা গেলেন ওনারও কবর তো হয়ে বাবা আর স্বামীর সাথে পর্দা নেই ফারুকের সাথে তো পর্দা আছে তো তখন তিনি ঘরটা হয়ে গেছে ছোট তিনটা কবরে অনেক জায়গা স্পেস নিয়ে গেছে এখন অল্প একটু জায়গা পর্দা টাঙ্গিয়ে দিলেন উমরে ফারুকের সাথে পর্দা হিসেবে ছোট্ট একটা জায়গায় যতদিন বেঁচেছিলেন ওখানটা পেয়েছিলেন ওমর ফারুক যখন আমিরুল মমিন খলিফা তখন ছেলে আবদুল্লাহকে পাঠিয়েছিলেন যে যাও যা একটা অনুমতি আগে থেকে নিয়ে রাখবো আম্মা আয়েশার কাছ থেকে যেহেতু ঘরটা ওনার ওনাকে বলে রেখে আমি মারা গেলে যেন আমার দুই বন্ধু মোহাম্মদ সাইয়দ এবং আবু বকর পাশে যেন কবর দেয়া থাকে। এসে বলল அப்பா জান তো এই পায়গাম পাঠিয়েছেন। তাইশরাদুল্লাহ বললেন আমার খুব ইচ্ছা ছিল আমি আমার স্বামী এবং বাবার পাশে শুব। কিন্তু আমিরুল মুমিনিন যখন চেয়েছেন এটাকে আমি ফিরিয়ে দিতে পারিনি। ঠিক আছে যাও তোমার আব্বাকে বলো তোমার আববাই শোবেন ওই জায়গায়। আচ্ছা। তো উমরে ফারুক আপনারা জানেন অ্যাসাসিনেশনে ইন্তেকাল করেছেন আত্তাইর আঘাতে।

তার রবের সাথে সাক্ষাৎকে চুজ করেছেন এবং এনতেকালের আগে তিনি পড়েছিলেন আল্লাহ ফিরলি ওর হামনি ওয়াল হেক নিবির রফিক ইলা আল্লাহ আল্লাহ আপনি আমাকে ক্ষমা করুন আল্লাহ আপনি আমার প্রতি রহম করুন আল্লাহ আমি আপনার সামনে যেতে চাই পৃথিবীতে থাকতে চাই না অপশন দেওয়া হয়েছে আপনার অপশন দেওয়া হবে হ্যাঁ চাইলে আজীবন থাকেন আমরা অপশন পেলে তো বলতাম আল্লাহ যা হয়েছে এখানেই থাকতে চাই কি বলেন বিশ্বাস রফিক ইল্লা আল্লাহ

সাকিফায় বনু সাহেদার মধ্যে সবাই বসে আউ বকর হিসেবে নির্বাচিত করা বিষ্ণু ইসলামের শেষ শেষ গোসল আমরা যেমনি মারা গেলে আমাদের দেয়া জামা খুলে অন্য একটা জামা পরিয়ে গোসল দেওয়া হয় বিষ্ণু ইসলামের ক্ষেত্রে এটা হয়নি ওনার গায়ের জামা খোলা হয়নি যেই জামাটা ছিল ওই জামাটার উপরে গোসল দেয়া হয়েছে ওনার ইউনিকনেস এবং বিষ্ণু ইসলামের জানাজার নামাজে কেউ ইমামতি করেনি কে হবেন ইমাম উনি তো ইমাম গোটা বিশ্বের ইমাম ঠিক কিনা বলেন কে হবে ওনার জানাজার ইমান কেউ না সাহাবারা ডিসাইড করলেন কেউ ইমামতি করবে না পাঁচ সাতজন পাঁচ সাতজন করে দরজা দিয়ে এই দরজা দিয়ে ঠুকে নিজেরা নিজেরা জানাজার নামাজ পড়ে ওদিক দিয়ে যাচ্ছে এইভাবে পুরা উম্মা সব সাহাবারা নিজেরা নিজেরা জানাজার নামাজ পড়েছে